আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আরটিকে দিয়ে কিভাবে আপনারা কাজ শুরু করবেন। আরটিকে দিয়ে কাজ করার সময় মূলত দুইটি অংশ থাকে, একটি হচ্ছে বেস আর একটি হচ্ছে রোভার। এখন আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রোভার। মূলত আমরা এই রোভার দিয়েই সাইটে কাজ করে থাকি। আর বেজের যে অংশটা সেটি একটি জায়গায় ফিক্সড রাখা হয়। আমাদের যে বেজের অংশটা আছে এটা হচ্ছে আমাদের থেকে পনেরো কিলোমিটার দূরে আমাদেরই একটি অফিসের ছাদে ওটা ফিক্সডভাবে রাখা আছে, যেটা টোয়েন্টি ফোর আওয়ার্স অন থাকে। আমরা চাইলে যে কোনো সময় এটা অন করে এটা কানেক্ট করে ওটা থেকে কাজ করতে থাকি। মূলত আরটিকে যেভাবে কাজ করা হয়, বেস স্যাটেলাইট থেকে কানেকশন হয় এবং বেস থেকে আমাদের রোভারটা কানেকশন নেয় এবং আমরা এই রোভার দিয়ে কাজ করে থাকি। এখন বেশি কথা না বলে চলেন আমরা দেখি কিভাবে আরটিকে কাজ করার মতো উপযোগী করা হয়। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটা মূলত কন্ট্রোলার বা প্যাড। এটা দিয়ে আমরা মূলত আরটিকে কে কন্ট্রোল করে থাকি। এটা হচ্ছে একটা প্যান্টেক্স কোম্পানির, আমাদের যে আরটিকে এটা হচ্ছে একটা প্যান্টেক্স কোম্পানির, দুটো কোম্পানি সেম। এখানে এই প্যাডের ভিতরে আমাদের একটা অ্যাপ আছে, এই অ্যাপ দিয়ে আমরা মূলত আরটিকে কাজ করে থাকি সাইটে। চলুন বেশি কথা না বলে আমরা এই কন্ট্রোল প্যানেলে কন্ট্রোল প্যানেলের স্ক্রিনে দেখি যে কিভাবে আমরা সাইটে কাজ করে থাকি।
প্রথমে আমরা ব্যাটারিটা ইনস্টল করে নিব। আমাদের ব্যাটারি ইনস্টল শেষ, কাভারটা সুন্দর মতো আটকে নিব এবং পাওয়ার বাটন এক সেকেন্ড ধরে রাখবো, আমাদের জিপিএসটা অন হয়ে যাবে। এখন আমরা প্যাডের স্ক্রিনে চলে গেলাম। আর নিচের দিকে দুই নাম্বার পেজে আমরা যাব। নিচের দিকে লাল মার্ক করা দেখতে পাচ্ছেন, দুই নাম্বার পেজে ক্লিক করব। উপরে বাম দিকে এক নাম্বার যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন ওইটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা প্যাডের যে স্ক্রিনে গেলাম, এখানে আমাদের রোভার নাম্বারটা শো করতেছে। আমরা রোভার নাম্বার ক্লিক করে ওকে দিব। আমরা যেহেতু ইন্টারনেট বেজে কাজ করব সেহেতু আমাদের কন্ট্রোলারে ইন্টারনেট কানেকশন লাগবে। আমরা ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইলের হটস্পট কানেক্ট করে নিব। এখানে যদি আমরা রেডিও বেজে কাজ করতাম তাহলে আমাদের এই ইন্টারনেট কানেকশনটা লাগতো না, তখন আমরা এমনি নর্মালি কাজ করতে পারতাম।
আমরা এখন রোভার সিগন্যাল চেক দেওয়ার জন্য উপরের ডান দিকে যে একটা মার্ক দেখতেছেন ওটা ক্লিক করব, স্যাটেলাইট চিহ্ন। আমাদের এইচ এবং ভি দুটোর মান আমরা দেখব, যেহেতু অনেক হাই দেখতে পারতেছি। আমরা এখন জিপিএসে দেখব আমাদের সিগন্যাল আসছে নাকি। আমরা দেখতেছি সিগন্যাল আসছে। এখানে হচ্ছে মাঝের বাতিটা যদি জ্বলে তাহলে আমরা বুঝবো যে আমাদের ইন্টারনেট সিগন্যালটা চলে আসছে। আমরা দেখতে পারতেছি আমাদের সিগন্যাল অনেক সুন্দরভাবে চলে আসছে। আমরা হোম পেজে চলে যাব। হোম পেজে গিয়ে উপরের দ্বিতীয় নাম্বার ক্লিক করব। আমরা এখন দ্বিতীয় যে চাইনিজ লেখাটি দেখতে পারতেছি ওটা ক্লিক করব। ক্লিক করার পর যে সার্চ অপশন দেখতেছি ওখানে সার্চ করব। যে টিবিএম থেকে আমরা কাজ করব সেটার নাম হচ্ছে বি ফোর এইট। আমরা টিবিএম নাম লিখে সার্চ অপশনে সার্চ করব। বি ফোর এইট আমাদের যে টিবিএমটা আছে এটাই সেই টিবিএম। এখানে নর্থিং, ইস্টিং এবং এলিভেশন মান আমাদের কাছে দেওয়া আছে। আমরা এখন ওকে করে দিব। ওকে করার পরে আমাদের দশ সেকেন্ড সময় লাগবে ডাটাগুলো সেভ হতে। আমরা এখানে যতটা ফিক্স মতো ধরে রাখতে পারবো ততটা সুন্দর মতো আমরা ক্যালিব্রেট করতে পারবো। আমাদের দশ সেকেন্ড শেষ হলে নিচে ডান দিকে বাটনে চাপ দিয়ে বের হয়ে আসবো এবং আমরা কন্ট্রোলার থেকে একদম হোম পেজে চলে যাব। হোম পেজে গিয়ে আবার আমরা অ্যাপসে ঢুকবো। এখন লেআউট দিয়ে আমরা চেক করব যে আমাদের ক্যালিব্রেশনটা সঠিক মতো হয়েছে কিনা। চেক করার জন্য আমরা নিচের দিকে তিন নাম্বার পেজটা সিলেক্ট করব। আর তিন নাম্বার পেজ ওপেন হয়েছে, আমরা দ্বিতীয় নাম্বার অপশনে যাব। আমার আমার যে টিবিএম নামটা আছে বি ফোর এইট, ওটা লিখে সার্চ করব। সার্চ করলাম, দেখতে পারতেছি আমাদের ক্যালিব্রেশনটা অনেক সুন্দর মতো হয়েছে। আরটিকে এখন কাজ করার জন্য সম্পূর্ণ উপযোগী। এখন এটা দিয়ে টপো, লেআউট সমস্ত কাজই করা যাবে।
আপনারা দেখলেন এতক্ষণ আপনাদের সাথে শেয়ার করলাম আরটিকে দিয়ে কিভাবে কাজ করার মতো উপযোগী করা হয় এবং আমরা সাইটে কিভাবে কাজ করি। যদি এটা জানতে চান তাহলে কমেন্ট করুন।